আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হইলাম। ভিডিওটি হচ্ছে গ্রামাঞ্চলে অনেক পুরনো এবং সনাতনী পদ্ধতিতে কিভাবে প্যারালাইস যে মানুষের অসুখ হয় প্যারালাইসিসের চিকিৎসা, সেই চিকিৎসা প্রদান করা হচ্ছে। আপনি এখানে যে চিকিৎসা ব্যবস্থা দেখতে পারতেছেন, এটি হচ্ছে খুবই পুরনো এবং সনাতনী পদ্ধতি, যা আমরা অনেকেই চোখের সামনে দেখি নাই এবং এই চিকিৎসা সম্বন্ধে ধারণাও নেই। একটা উঠোনের, বাড়ির উঠোনের মাঝখানে একটি চৌকি রাখা হয়েছে। চৌকির উপরে শুয়ে আছে আপনার যে পেশেন্ট রুগী, তাকে শুয়ে রাখা হয়েছে। কবিরাজ প্রথমত চারিদিকে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারিদিকে বন্দনা করে এখন ঘুরে ঘুরে চারিদিকে বন্দনা শেষে এখন বন্দনা করা হচ্ছে আপনার আসমান এবং জমিনে। বন্দনা শেষে ওনাদের চিকিৎসা পদ্ধতি আবার নতুন করে শুরু করবে। তো ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ সব কিছু দেখানোর চেষ্টা করব আজকে আপনাদের। যে প্রধান কবিরাজ মানে চিকিৎসক, তার কাছ থেকে একটু কথা শুনে আসি। আপনি এই রুগী ঝাড়তেছেন, এটা কিসের রুগী?
এটা প্যারালাইসিস রোগীর জন্য।
প্যারালাইসিসের রুগী ঝাড়তেছেন, তাতে মাশাল্লাহ ভালো হয়
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়।
তো?
তারপরে আমার হাতে তো মনে করেন একজন হাতে তো সব রোগী ভালো না, দুই চারটা মিস যায়।
প্যারালাইসিসের চলমান আপনার চিকিৎসা পদ্ধতির একটি অংশ প্রতীকী পদ্মদেবী বানানো হয়েছে। কবিরাজ এবং পদ্মদেবীর কথোপকথন চলছে এবং ওই পদ্মদেবীর সাথে কথা বলার শেষে পদ্মদেবীর নামে পূজা বা আরতি দেয়া হচ্ছে। চিকিৎসা পদ্ধতি আসলেও সত্যি বলতে খুবই বৈচিত্র্যময়। পদ্মদেবীর পূজা শেষে এখন কবিরাজ কি মন্ত্র পাঠ করে ঝাড়া দিচ্ছে, ঢাকের শব্দে সেগুলো বোঝা যাচ্ছে না এবং সেগুলো কাউকে শুনতেও দেয়া হয় না। এই চিকিৎসা পদ্ধতির নাকি 7 দিনে 7টা ঘাট পেরোতে হয়, মানে নদীর ঘাট। সেই ঘাট পার হচ্ছেন কবিরাজ।
কর্ম
চিকিৎসার মাঝে প্রচুর পরিমাণ ধূপ ধুনো ব্যবহার করতে হয়, মানে ধূপ জ্বালাইতে হয়, সেই ধূপের ধোঁয়া। আর এখন একজনকে শোয়ানো হচ্ছে, প্রতীকী বিষ খাওয়ানো হবে।
বিষ খাইবো, বিষ খাইবো, বিষ খাইয়া মরবো।
বিষ খাইবো? এই পানি বিষ?
হ্যাঁ, পানি বিষ।
একবারে মরছি।
একই একই।
একই।
আমি তো দুধ পান করিনি, আমি বিষ পান করেছি।
আমি তো দুধ পান করি নাই, আমি বিষ পান করেছি।
কোথায় কোথায় ধনায় বানাই?
কোথায় কোথায় জানাবো নাই,
তোমরা আমার কাছে তাড়াতাড়ি আসো।
তুমি আমার কাছে তাড়াতাড়ি আসো।
কেন গুরু বাবা, তোমার কি হয়েছে? আমি তো দুধ পান করিনি, আমি বিষ পান করেছি।
আমি তো দুধ পান করি নাই, আমি বিষ পান করেছি।
চলে যাচ্ছে হিমালয় পর্বতে, চলে যাচ্ছে হিমালয় পর্বতে।
তবে চলে যাচ্ছে হিমালয় পর্বতে।
হিমালয় পর্বতে গিয়ে বিষ মনে গাছ তুলে আনবি।
হিমালয় পর্বতে গিয়ে বিষ্ণুনি গাছ তুলে আনবি।
ওই গাছ যদি আমাকে রস করে খাওয়াতে পারি
ওই গাছ যদি আমাকে রস করে খাওয়াতে পারিস
তাহলে আমি জীবিত, আর না খেলে আমি মৃত্যু।
তাহলে আমি জীবিত, আর না খেলে আমি মৃত্যু।
ভাই বানাই
দাদা
তাড়াতাড়ি চলে যায় সেই হিমালয় পর্বত।
তাই বলেন খালি।
চিকিৎসা কমপ্লিট করানোর জন্য, যারা কমপ্লিট করানোর জন্য এই কবিরাজের সহকর্মীদের ধুতি পরানো হচ্ছে রুমের ভিতর। আচ্ছা, আপনারা এটা কি রুগী জানেন?
এটা রদরঙ্গের বাতাসের রুগী, প্যারালাইসিস।
প্যারালাইসিস মানে? হ্যাঁ, প্যারালাইসিস।
প্যারালাইসিসের রুগী।
কবিরাজের নাম?
কবিরাজের নাম মোহাম্মদ সাইজুদ্দিন ফকির।
আচ্ছা, উনি কি এই চিকিৎসায় কখনো রোগী ভালো হয়?
অনেক ভালো হয়।
অনেক ভালো হয়। আচ্ছা, আসসালামু আলাইকুম।
সুন্দর হয়েছে। ওয়ালাইকুম সালাম।
আপনার নাম বড় ভাইয়া?
আমার নাম সাইজুদ্দিন।
আপনি এই রুগী জানতেছেন, এটা কিসের রুগী?
এটা প্যারালাইসিস রোগীর জন্য।
প্যারালাইসিসের রুগী জানতেছেন, তাতে মাশাল্লাহ ভালো হয়।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো হয়।
তো
তারপরে আমার হাতে তো মনে করেন একজন হাতে তো সব রোগী ভালো না, দুই চারটা মিস যায়।
কেমন রুগী জানেন, মানে আপনার রুগীর কোয়ালিটি কিরকম? অনেক রুগী তো হাসপাতালে ভর্তি আছে তাদের।
না না, হাসপাতালে রোগী ভর্তি থাকলে এগুলো জানি না।
আচ্ছা, তাহলে কিরকম রুগী?
হাসপাতালে রোগী যদি ইঞ্জেকশন দেয় ওগুলো রোগী জানি না।
জি জি। আচ্ছা, ইনজেকশন, অপারেশন।
প্যারালাইসিসে ইঞ্জেকশন আছে, ওগুলো যদি পোস্ট করে তাহলে আমি রোগী জানি না।
জি জি। আচ্ছা, তার মানে আপনার কাছে নতুন ইনটেক রুগী লাগবে।
হ্যাঁ, ইনটেক।
তাতে আপনি কতদিন ভরে ঝাড়েন রুগীটাকে?
7 দিন ঝাড়ুম, 21 দিন চিকিৎসা।
7 দিন যারা হবে, 21 দিন টোটালি চিকিৎসা।
চিকিৎসা, হ্যাঁ।
আচ্ছা, আপনার এই জারাটা কি সনাতনী পদ্ধতি নাকি মানে কোন শিক্ষা?
এটা হিন্দু শাস্ত্রে।
হিন্দু শাস্ত্রের শিক্ষা। আপনারা কি এই বরাবর এই চিকিৎসাই করেন? আপনার নাম খায়রুল, তাই না?
জি জি জি, আমার নাম খায়রুল ইসলাম।
যে আপনার নাম চানমিয়া।
জি,
এই রুগীর সাথে কতদিন যাবত জানেন?
প্রায় 20 বছর।
প্রায় 20 বছরের মতো। তাতে এরকম রুগী কি এগুলা ভালো হয়?
হ্যাঁ, অনেক ভালো হয়।
অনেক ভালো হয়, তার মানে কিছু ভালো হয়, কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ, না ভালো, বেশি পারছি ভালো হ্যাঁ।
ভালো হয়। তাতে এই যদি আরো কেউ কবিরাজের সাথে যোগাযোগ করে তাহলে চিকিৎসা করে উনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কনফার্ম।
আচ্ছা, তার মানে কবিরাজ যেভাবে বললো হাসপাতালে চিকিৎসা করলে নাকি চিকিৎসা উনি করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাক্তার কোনো সমস্যা দিলে করে না, চিকিৎসা করি না।
একদিকে চিকিৎসা চলতেছে, তো অন্যদিকে কলা গাছের ভেলা তৈরির কাজ চলতেছে। কারণ ওনার 7 দিন যাবৎ যে চিকিৎসা চলে, ওই চিকিৎসা শেষে 7 দিন পর পদ্মদেবীর নামে একটা পূজা দেয়া হয়, মানে ভোগ দেয়া হয়। সেই ভোগের জন্য একটা ভেলার প্রয়োজন পড়ে, সেই ভেলা তৈরির কাজ হচ্ছে। ভেলা তৈরির পাশাপাশি যারা ঝাড়ফুঁকের কাজ চলতেছে, কবিরাজের যে প্রধান সহকারী সে ঝাড়া দিচ্ছে, সামনে ডাক পেছনে ডুল, মাঝখানে দাঁড়িয়ে উনি চিকিৎসা দিচ্ছে। মানে কবিরাজের সহকারী ঠিক কি বলতেছে এই কথাগুলো যেন কেউ শুনতে না পারে, এই কারণে ঢোল এবং ডাকের ব্যবস্থা। এখন যে প্রধান চিকিৎসক মানে প্রধান কবিরাজ, উনি নিজে এখন রুগীকে ঝাড়বেন। মানে রুগীকে যে চৌকির উপরে শুয়ে রাখা আছে ওখান থেকে উনি ঝাড়তে ঝাড়তে নিচে নামবেন। এই কারণে ওই কবিরাজকে পুজো দেয়া হচ্ছে।
পাশাপাশি প্রায় বেলা তৈরির কাজ শেষ। বেলা তৈরির কাজ শেষ হতে হতেই এরই ফাঁকে জঙ্গলি দৌড় নামে একটি দৌড় দেয়া হচ্ছে। মানে বন্য শুয়োর যে জঙ্গলিগুলো আমরা জঙ্গলি বলি, ওই চিকিৎসারই একটা পার্ট, সেই অভিনয়টা করা হচ্ছে। সেই অভিনয়টা দেখে আসি।
এখন বোঝা যায় যে না জঙ্গলিওয়ালা, হ্যাঁ জঙ্গলিওয়ালা আইছে।
জঙ্গলির পালকে একটি দৌড়ানি দেওয়া হবে। সেই দৌড়ানি দেওয়ার কারণে অনেকগুলো জঙ্গলি হারিয়ে যাবে। এখান থেকে চিকিৎসা পাঠের আরেকটি মানে স্টেপ শুরু।
কতগুলা বলাইছে, পালে একটাও নাই।
তবে ভাই, তোমার কি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, আমার একটা ডুমো নাই ভাই, আমার চাকরি যাবো গা ভাই, আমার চাকরি যাবো গা ভাই।
হ্যাঁ তবে ভাই, তোমার কয়টা শোর?
হ্যাঁ ভাই, আমার 5টা শোন।
5টা।
হ্যাঁ ভাই,
আমি তো শোর আনিতে পারি, তো আমার একটা শর্ত রয়েছে,
দেন খালি। কি সতরে ভাই?
আমার এই গুরুবাবুকে তোমার জ্যান্ত করে দিতে হবে।
হ্যাঁ দেন না, কোথাও সরাই দেন।
হ্যাঁ।
দিমু দিমু দিমু।
ঠিক একই পদ্ধতিতে ওই হারানো জঙ্গলিগুলোকে আবার ফেরত আনা হচ্ছে।
কবিরাজ মন্ত্র পড়তেছে।
জঙ্গলিগুলোকে ফেরত আনার পর ওই জঙ্গলির লাঠি দিয়ে কবিরাজ রোগীকে ঝাড়া দিচ্ছে। পাশাপাশি কবিরাজ নিজেই এখন কঠিন মন্ত্র পাঠ করবেন রোগী ঝাড়ার ক্ষেত্রে, বরাবরের মতো যা কাউকে শুনতে দেয়া হবে না।
বেলা তৈরির কাজ শেষ, এখন কাজ হচ্ছে পাশাপাশি ধানের খড় দিয়ে সাপ তৈরির কাজ, মানে মনসা দেবী, সেই মনসা দেবীর তৈরির কাজ চলতেছে। এই খড় দিয়ে, কাগজ দিয়ে, মানে পত্রিকা পেপার দিয়ে তিনটি সাপ তৈরি করা হয়েছে। এখন এই বেলার ভিতরে সাপ তিনটি সাজিয়ে নিয়ে এখানে সদেবীর ভোগ দেওয়া হবে, মানে পুজো দেওয়া হবে। পুজোর জন্য বেলা নিয়ে যাওয়া হচ্ছে। এখন এই বেলা রুগীর পায়ের কাছে রেখে এই মনসা দেবীর কীর্তন করা হবে, মানে পুজো করা হবে। এখন সবার জন্য ভোগের আয়োজন করা হচ্ছে। ওই ব্যাগের ভিতরে ভোগের কলা, সবরি কলা, এই কবুতরের বাচ্চা আনতেছে এবং আরো কিছু দেওয়া হবে। ওই খাঁচার ভিতরে কবুতরের বাচ্চা, ওই যে খাঁচায় এই কবুতরের ভোগ দেওয়া হবে। তারপর এই যে এখানে কবিরাজ ভিতরে ঢুকবে কাপড়ের আড়ালে, তারপর উনি এখানে ভোগ তৈরি করবে, যা কাউকে দেখানো হবে না। আমি বিষয়টা আপনাদের একটু দেখাই। দেখেন, চাদর দিয়া যে ভেলাটা বানানো হয়েছে, এই ভেলাটা এখন দুই পাশে চাদর দিয়ে ঢেকে দিবে। এর ভিতরে কিভাবে ভোগ তৈরি করবে, কিভাবে ভোগ দেবে কেউ বলতে পারবে না, মানে কাউকে দেখাবে না। কবিরাজ ভিতরে ঢুকতেছে ওনার ভোগের জিনিস নিয়ে। কবিরাজকে চাদরের ভিতরে ঢেকে দেয়া হলো। এই এক পাশে কবিরাজের ডান পাশে এক চাদর, আর এদিকে বাঁ পাশে এক চাদর। রোগী এখন মোটামুটি। সানমিয়া, রোগীর অবস্থা কিরকম জিগাও তো,
রোগীর অবস্থা আপনি কি এখন ভালো লাগে?
কেমন লাগে জিগান? আগের চাইতে একটু ভালো না?
আগের চাইতে অনেক একটু ভালো লাগে না? আগের চাইতে একটু ভালো লাগে,
আগের চাইতে না? হাঁটাহাঁটি করতে পারে?
হাঁটাহাঁটি কিছু কিছু করতে পারে আর কি, ওটা ক্লিয়ার হয়ে যাবে, তো কয়েকদিন সময় লাগবে আর কি।
আচ্ছা,
বাটি চেয়েছিলাম গো, ও ছোট একটা বাটি চেয়েছিলাম। হবো এটাই হবো না? না আর একটু বড় হলে ভালো।
ইয়ে দেহ কতটি জিনিস।
এই যে।
ও হলো মাথায় গামছা বিরা লাগে না।
এই ধরো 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 ধরো।
বাদ দেন।
ভেলার সামনে কবিরাজ বসছে এবং দুই পাশে দুইটা চাদর দিয়ে এই প্রসাদ তৈরি করার জন্য কিছু খাবার দিয়ে ওনাকে চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। উনি এই চাদরের ভিতরে প্রসাদ তৈরি করবে। ঠিক কিভাবে তৈরি করবে কাউকে দেখানো হবে না। তো ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।